আপনার টিকটক অ্যাকাউন্টে লাইভ অপশান শো না করলে কিভাবে আপনি টিকটক অ্যাকাউন্টে লাইভ অপশানটা শো করাবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি আপনার অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন লাইভ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি হস্টিং লাইভ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি how to start a live এই অপশানটায় ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি নো অপশানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি নিড মোর হেল্প অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা বক্স মতো অপশান শো করবে, এখানে একটা লেখা লিখতে হবে। সেম এই লেখাটা আপনি লিখতে পারেন। এই লেখাটা আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা কপি করে নেবেন। তারপর আপনি যে স্ক্রিনশটটা দিয়েছিলেন সেই ছবিটা কিন্তু এখানে দিতে হবে। আপনি এই ফটো অপশানে ক্লিক করবেন। গ্যালারি থেকে এই ছবিটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। তারপর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। আশা করি আপনার লাইভ অপশানটা চালু হয়ে যাবে।